দেবীর মূর্তি মনে হচ্ছে রাধা দেবী, আর এটা বাসুদেব শ্রীকৃষ্ণ, আর এটা মনে হচ্ছে সুদামা হলে হতে পারে, সুদামা, ভক্ত সুদামা।
কথা ভালো করে ভিডিও আনছেন, ভিডিও সব ছবি চলবে। ঘরে যা কইবো আমি যাইছিলি সত্যি করে। না না ভাই মিথ্যা মিছি কইবু, ও হাতে ওটা আমি বসেছি।
বাবা শিবের হাতে গণেশ, হাল করছে একজন কিশোর, তার দৃশ্য।
বাচ্চা কাচ্চা দেখুন এখন কি জিনিস।
কোন রাজাটা?
ধর
কি করবেন? দুখুনে যে সেটি খাইলে আমি দুখুনে আছি।
আমাকে দাও। এই সুদামা,
আমাদের হরিনাম সংকীর্তনের দল নগর পরিক্রমা করে রয়েছে। এখনো পর্যন্ত যে সমস্ত ভক্তমন্ডলী ভক্তমতী মায়েরা দূর দূরান্তে রয়েছেন, অযথা সময় নষ্ট না করে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন আমাদের মন্দির প্রাঙ্গণে। আমাদের নগর পরিক্রমার কাজ এখনই শুরু হচ্ছে। যে সমস্ত ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা এখনো দূর দূরান্তে রয়েছেন, আর দেরি না করে অতি সত্বর গুটি গুটি পায়ে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। আমরা এখনই নগর পরিক্রমার কাজ শুরু করছি।
এটি এক দুখানি পুকুরের মধ্যে সমস্ত সিনারি তৈরি করেছে ভগবান শ্রীকৃষ্ণ। পুতনা রাক্ষসীর ছবি।
জয় রাধে। গায়ত্রী প্রামাণিক, বাড়ি রায়রাজপুর। তিনি সর্বশক্তিমান ঈশ্বরের করুণা ঘনদৃষ্টির অভিলাষে মঙ্গলময় ঈশ্বরের যুগল চরণে ভক্তি অর্ঘ্য হিসাবে 50 টাকা দান করলেন। মঙ্গলময় ঈশ্বরের করুণা ধারার মতো তার মস্তকে বর্ষিত হোক। সৌমদীপ বর, সৌমদীপ বর, বাড়ি রায়রাজপুর, 21 টাকা মঙ্গলময় ঈশ্বরের শ্রীচরণে ভক্তি অর্ঘ্য হিসাবে দান করল। মঙ্গলময় ঈশ্বরের আশিস করুণা ধারার মতো তার মস্তকে বর্ষিত হোক।
লাইটের আগে বল।
আমার ঘর যেতে দম লেগে যাবে। ওদিকে কিছু নেই। দাদাও।